শোনো, আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করছি, কিন্তু আমি বিয়ের আগে সবকিছু শেয়ার করছিলাম, আমার বাবা মার সমস্যার কথা শেয়ার করছিলাম, তুমি তখন রাজি হয়েছিলা, তুমি তখন সাপোর্ট করছিলা, কিন্তু তুমি যে হুট করে গিরগিটির মতো রং বদলাই ফেলবা এটা তো আমি বুঝতে পারি না। তোমার মতো গিরগিটির সাথে আমি আর সংসার করবো না। আমি আমার বাবা মার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমি ছাড়া তাদের দায়িত্ব নেওয়ার কেউ নাই। তাই তোমার সংসার নিয়ে তুমি থাকো, আর আমি গেলাম আমার দায়িত্ব পালন করতে।
মা বাবা আমাদের সম্পর্কটা এরকম ভাবে দেখতে চাচ্ছে না, তারা আমাকে আবার বিয়ে করাবে।
তুমি কি আমার কাছে বিয়ের অনুমতি নেওয়ার জন্য ফোন দিয়েছো?
না, আমি শুধু জানতে চাই তুমি কি চাও।
আমি কি চাই সেটা জেনে তোমার লাভ নেই, তোমার বাবা মা যেটা চাই সেটা করো।
হ্যালো,
আমার সাথে আজকে বিকালে একটা মেয়েকে দেখলাম ফুচকা খাচ্ছিল, মেয়েটা কে?
আমি তোমাকে বলেছিলাম যে আমার মা বাবা আমাকে আবারও বিয়ে দেওয়ার কথা ভাবছে।
ওই মেয়েটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে?
আমি সামিরাকে গত সপ্তাহে বিয়ে করেছি, খুব তাড়াতাড়ি তোমার ডিভোর্স পেপার পাঠিয়ে দিব।